গুড মর্নিং সকলকে, welcome to my channel. তো কালকে রাত্রিরে ভীষণ ঠান্ডা পড়েছিল, তবে আজকে দেখছি সকালে আর কুয়াশা অতটা নেই, তবে একটু রোদ রোদ উঠেছে। তো আমি এই দেখুন একদম রোদের মধ্যে বসে পড়েছি, আর সঙ্গে এই যে সকালের চা। চলুন চাটা খেয়ে নিই। হাওয়া এত দিচ্ছে, ভীষণ ঠান্ডা, ভীষণ ঠান্ডা। বকগুলো দেখ কি অবস্থা, ওরাও এক পায়ে দাঁড়িয়ে তাল গাছ ছাড়িয়ে।
রান্নাঘরে এসে দেখলাম বান্ধবী এদিকে তরকারি করার প্রস্তুতি নিয়েছে। আর এখানে প্রথমে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছে, তারপরে এই যে বড় বড় করে ফুলকপি আর আলুগুলোকে আগেই ভেজে নিয়েছিল, তো ওইগুলোকে এখন দিয়ে দিল। এই তরকারিটা কিন্তু বেশ ভালোই খেতে করে। মোটামুটি এদিকে হয়ে গেছে দেখছি, আর একটুখানি মশলাটার মধ্যে মাখিয়ে নিলেই হয়ে যাবে। চলে এসেছি আমি ঘরে। তো সকাল থেকে একটু কাজ নিয়েই বসেছিলাম বলে আর ভালো লাগছিল না, তাই রান্নাঘরে গেছিলাম। এখন আবার একটু খবরের কাগজটা নিয়ে বসেছি। খবরের কাগজ তো মোটামুটি এ পাতা ও পাতা সব পাতা উল্টে না দেখলেই আমার চলে না। বেশ খানিকক্ষণ ধরেই খবরের কাগজটা দেখে নিলাম। তবে আজকে দেখলাম সারদা মার জন্মতিথি, শুনেই কিন্তু মনটা খুব ভালো লাগলো। তো রান্নাবান্না করে আমাকে দিয়ে গেছে আজকে সকালের টিফিন, মুড়ি, চানাচুর, সঙ্গে শসা, আর এইটা হচ্ছে ওদের সেই বিখ্যাত ঘুগনিটা। তবে আজকে ঘুগনিটা মনে হচ্ছে একটু গাঢ় গাঢ়ই করেছে, কিন্তু ঘুগনিটা খেতে আমার ভীষণ ভালো লাগে। পাউরুটি বলেছিল খেতে, তো পাউরুটি কিন্তু আজকে আমি খাচ্ছি না। আর সঙ্গে আজকে দেখাই আপনাদের, এই যে খবরের কাগজ তো পড়ছিলামই, এটা পাশে রেখেছি, আর সঙ্গে একটুখানি গান শুনতে শুনতে টিফিনটা কিন্তু আজকে একদম জমে গেল।
তো এটা হচ্ছে মূলোর বড়া, কিন্তু আমি মূলো একদম খাই না, কিন্তু এটা কিছুই গন্ধ নেই, খেতে কিন্তু খুব সুন্দর। আর মূলোগুলোকে একদম কুচো কুচো করে করেছে, খেতে খুব ভালো হয়েছে। হুম, ভালো।
ওই দেখুন আমি একটু রোদে দাঁড়িয়ে রয়েছি, আর বান্ধবী বলছে চল চল কাজ করে নিবি চল। সত্যি এখনও অনেক কাজ কিন্তু জমে আছে। তো রোদে দাঁড়িয়েছিলাম, বেশ ভালো লাগছিল। ঘরের ভেতরেও তো ভীষণ ঠান্ডা, তাও যেতে তো হবেই। চলুন কাজগুলো সেরে নিই এক এক করে। আর ওকে যেহেতু ক্যামেরা করার দায়িত্ব দিয়েছি, তাই আমি যেখানে যেখানে যাচ্ছি ও মোটামুটি ক্যামেরা নিয়ে হাজির হয়ে যাচ্ছে।
সকাল থেকেই তো অনেক কাজ নিয়ে বসেছিলাম, তো দুপুরে স্নান টান সেরে এসে ওইখানে দাঁড়িয়েছিলাম একটু রোদ পোয়াবো বলে। তো রোদ আর বেশিক্ষণ পোয়ানো হলো না, আবার কাজের চাপে ঘরে চলে এসেছি। কাজ টাজ সেরে দুই বান্ধবী মিলে এখন খেতে বসেছি। সঙ্গে কিন্তু একটুখানি মূলোর বড়া আজকে আরেকটু নিয়ে নিয়েছি, এতটাই ভালো হয়েছে খেতে কি বলবো। আর মাছের ঝালও রয়েছে সঙ্গে। চলুন লাঞ্চটা তাহলে তাড়াতাড়ি করে নিই। আর বান্ধবী এদিকে ফুলকপি আলু দিয়ে যে তরকারিটা বানিয়েছে এটাও কিন্তু খেতে খুব ভালো হয়েছে। তো চলুন খাবারটা কন্টিনিউ করে নিই। আর এদিকে আমি হয়ে গেছি রেডি, এখন আমি চললাম আমার বাড়ির উদ্দেশ্যে। তো আজকে একটু দুপুরে তাড়াতাড়ি করেই চলে যাব, কারণ বিকেলের দিকে ট্রেনগুলোতে বেশ ভালো ভিড় হচ্ছে আর ঠান্ডাটাও এতই পড়ে গেছে কি বলবো। ও যাওয়ার আগে একটুখানি জল খেয়ে নিই।
ও পোজ দেবে বলে দাঁড়িয়েছে, খেতে কিছু দিবি না তো তাহলে ওরকম করবি। এই মরেছে, বসে পড়েছে। দে না ওকে দুটো বিস্কুট দিয়ে দে। করিস কেন?
তো আমি টোটো ধরবো বলে এখানে দাঁড়িয়ে রয়েছি আর এ এসে হাজির হয়েছে। তো বান্ধবীকে বলাতেই ও আবার দুটো বিস্কুট দিয়েছে। আর দেখুন রাস্তার ধারে কেমন করে বসে পড়েছে আর ভীষণ ভয় পাচ্ছে আশপাশ দিয়ে গাড়ি আসছে বলে। আমি অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে তারপরে টোটো পেয়েছি। একেই এখানে টোটো পাওয়া যায় না, তার মধ্যে আবার দুপুরবেলা বলে কথা। চারিদিকেই দেখুন দোকানপাট পুরোই বন্ধ। আর আমি নড়তে নড়তে চললাম, দেখা যাক আবার গিয়ে কতক্ষণে ট্রেন পাই। অনেকক্ষণই বসেছিলাম স্টেশনে এসে, তো কিছুতেই ট্রেনের কোনো অ্যানাউন্সমেন্টই ছিল না। আস্তে আস্তে কিন্তু স্টেশনে ভালোই ভিড় হতে শুরু হয়ে গেল। আর এই পড়ন্ত বিকেলে সূর্যের আলোটা এসে সবারই গায়ে পড়ছে, কেউই কিন্তু এখান থেকে আর সরে দাঁড়াচ্ছে না। আর আমিও অবশ্য সরিনি, একটু রোদটা কিন্তু বেশ ভালোই লাগছে। দাঁড়ান, এবার অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে ট্রেনের অ্যানাউন্সমেন্ট হয়েছে।
For the kind attention of the passengers, train number three seven eight three seven up Howrah.
এমনি তো পুরো ঠাসাঠাসি ভিড় এমনটা ট্রেনের ভেতরে নয়, কিন্তু আবার বসার জায়গাও আমি পাইনি। তো প্রত্যেকটা বসার জায়গায় পুরো ভর্তি। অবশ্য দাঁড়িয়ে দাঁড়িয়ে এই কটা স্টেশন যেতে খারাপ লাগে না, ট্রেনে ভিড় না থাকলে কোনো অসুবিধেই হয় না। তবে যাওয়ার দিন কিন্তু ট্রেনে আমি অসম্ভব ভিড় পেয়েছিলাম, তাই জন্য আজকেও খুব চিন্তায় ছিলাম যে কী হবে। তবে আজকে মোটামুটি ট্রেনটা খালি। তো স্টেশনে নেমে পড়েছি। এখানে স্টেশনে নেমেও দেখছি খুব ভিড়, এখানেও ট্রেন এখনও ঢোকেনি, তাই জন্যেই কিন্তু ভিড়টা রয়েছে। চলুন যাওয়া যাক সামনের দিকে। চলে এসেছি বাড়িতে। তো এসে একটু হাত পা মুখ ধুয়ে নিয়ে এবার ব্যাগ থেকে জিনিসপত্র বার করবার পালা। সব জিনিসটাই তো জায়গায় আবার রেখে দিতে হবে। আবার ব্যাগের ভেতরে যেগুলো নিয়েছি সবই কিন্তু প্রত্যেক দিন লাগে, তাই এগুলো বার না করলেই চলে না।
সেই যেন অমলের দইয়ের ভাঁড় আমার ব্যাগটা, একটার পর একটা জিনিস কিন্তু বেরিয়েই চলেছে, শেষ আর হচ্ছে না। তো যাই হোক, অনেক কিছু বার করার পর শেষ হয়েছে। ও এখনও ছোট ছোট কয়েকটা জিনিস রয়েছে, সেগুলোও একটু বার করে নিই। হয়ে গেছে মোটামুটি ব্যাগ থেকে জিনিস বার করা। এবার খাটের জিনিসগুলোও কিন্তু গুছিয়ে রাখতে হবে, আর ব্যাগটাকেও নিজের জায়গায় রেখে দিই। খাটের মধ্যে যে জিনিসগুলো ছিল সেগুলো কিন্তু সব গোছানো হয়ে গেছে। আর আমি ডিনার নিয়েও চলে এসেছি।
ডিনার তো নিয়ে চলেই এসেছি, দেখলেনই তো। আজকের ভিডিওটা আমার এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার Day with aditi চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thank you.